সাইজ চার্ট কোথায়? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথা থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সো এইটা আজকে দেখাবো, এটা কার কার মনে আছে? এটা আমাদের ইন হাউস প্রোডাকশন থেকে করানো, আমাদের নাম্বার ওয়ান কোম্পানির ড্রেস। তো এটা নিয়ে কথা বলার কোনো অবকাশই থাকে না। এটা Agha Noor ইন্সপায়ার্ড একটা ড্রেস আপা। Agha Noor যে বেসিক যে কটনটা, যেটা খুবই ভালো মানের করে থাকে, ওটার থেকেও এটার কোয়ালিটি অনেক ভালো পাবেন। এটা তো অনেক দামি একটা ড্রেস, বারো তেরো হাজার টাকা দামের একটা কটন ড্রেস। এটা আগের বার আমরা কত সাতাশশো বা তিন হাজার সামথিং এ সেল করেছিলাম, ওটা মফ কালারে ছিল। এইবার আমরা এটা একটু বান্টি টাইপের টেরাকোটা একটা অরেঞ্জ কালার শেডে করেছি। ফোন মনে হয় অফ করে অন করা হয় নাই, সো না হয় নাই। সো আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, আপনারা একটু কমেন্ট বাড়ান, কোনো কমেন্ট শো করছে না, সো একটু কমেন্ট বাড়াতে হবে, আদারওয়াইজ উইনার নেওয়া যাবে না। তো এইটার কালার দেখেই মানে সবাইকার এইবার না এবার এইটার কালার দেখে সবাই যেন কেন ফিদা হয়ে গিয়েছে। একটু ডিফারেন্ট টাইপের কালার এসছে, তাই না? মানে একটু মনের মতো কালার, একটু কমেন্ট বাড়াইতে হবে। কমেন্ট থেকে এবার আজকে আমরা উইনার কালেক্ট করব। হ্যাঁ, তো এইটার কালার কোয়ালিটি, এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না। এটা আমরা আমাদের মতো করে, আমাদের যে আনারকলির একটা সেট আপ থাকে না, অ্যাস্টার ইন হাউস প্রোডাকশনের যে একটা আনারকলির কাট প্যাটার্ন, মানে পরে পরে একটা আরাম আরাম যে একটা ব্যাপার, খুব রিজনেবল প্রাইস, আগের থেকে তিনশো টাকা কমিয়ে দিব। পূজা গেল, একটা বড় সেল আমরা করে উঠলাম, তো তিনশো টাকা কমে পাবেন এই আনারকলিটা। তো চলেন দেখে নিব। ওইটার সাথে কি, ওইটার সাথে একটা ড্রাগন কালারের আরেকটা ড্রেস দেখাবো। আজকে আমাদের সেগমেন্ট অনেক বড়, ফ্যাক্টরি আনারকলিও থাকবে, সাথে একটা এথনিকের ড্রেস দেখাবো। আজকে আমাদের সেট আপ একটু বড় আছে। আচ্ছা, একবার করে একটু শেয়ার করে জানিয়ে দেন, এই আনারকলিটা দেখার অপেক্ষায় ছিলেন, সো এটাও দেখাবো। এগুলো সবই আমাদের ইন হাউস প্রোডাকশন থেকে করা, এগুলো অন্য কোথাও আপনারা পাবেন না। একবার করে একটু শেয়ার করে জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আমার এখানে কোনো কমেন্ট শো করে না, কোন গাধার কাছে যে ফোনটা দিলাম ঠিকঠাক করার জন্য, কোনো রকম ভাবে ঠিক হচ্ছে না। না না হয় নাই, হয় নাই, I don't believe, কারণ আমার সামনে আজকে হয়নি, কেন যে আমি করতে দিলাম, হচ্ছে না, শেয়ার দিতে হবে। আচ্ছা, একটু কমেন্ট, একটু শেয়ারটা একটু শেয়ার করে জানি না লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা আপু, কালারটা সুন্দর, মানে এটা খুবই ইউনিক একটা কালার, লাল মেরুন কালোর ভিড়ে আপা। এইবার কালারে আমরা এইবার একটু পরিবর্তন আনতে সক্ষম হয়েছি, কালারটা একটু ডিফারেন্ট।
না রে আপা, ওটা আমরা তিনবার রিস্টক করেছি, বাট এই কালারটা আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. But এইবারকার এই কালারটা একটু আলাদা আপা, এই এই কালারটা আমার একটু ঠান্ডা লাগছে। আচ্ছা, নতুন নতুন উইনাররা গিফট পায়। আচ্ছা, জানুয়ারিতে উইনার হয়েছে আপু, কেন আমরা সবাইকে উইনার দেখে না যে যারা উইনার হচ্ছে সবাই কিন্তু রিভিউ শেয়ার করছে। আপনার কালেকশন অলওয়েজ হিট। আচ্ছা, এটা অন্যতম একটা হিট কোড হবে। এটার পাজামাতে পরিবর্তন এনেছি, কাটিং এ এবার একটু পরিবর্তন, ঘের বাড়িয়ে দেওয়া হয়েছে, আর এবার কাপড়েও একটা পরিবর্তন এনেছি আপা। সো ফোর হান্ড্রেড হয়ে গেলেই আমরা স্টার্ট করে দিতে পারি। আচ্ছা, আপনারা এটার প্রাইসটা গেস করতে থাকেন, প্রাইসটা লিখতে থাকেন, তাহলে আমরা উইনার নিব। হ্যাঁ, এটার প্রাইসটা কত? আমার এই যে আজকে ফোনে প্রবলেম, মানে আমার কমেন্ট শো হচ্ছে না, রিফ্রেশ দিয়ে দিয়ে কমেন্ট দেখতে হচ্ছে। সো এই তো একটু রিফ্রেশ দিচ্ছি, আপনারা কমেন্ট বাড়াইতে থাকেন। সো আপনারা একটু কমেন্ট বাড়াইতে থাকেন, আমার সব ভিখারি জিনিস ধরতে ইচ্ছা করে না যদিও, সো ভিখারি জিনিস আমার টাচ করতে ইচ্ছা করে না। কই কমেন্ট দেখা যায় না কেন? চশমা দেখি দেখি পড়ি তো, চশমাটা পরলে হয়তো বা দেখবো। ও গড, আমি তো দেখতে পাচ্ছি না কিছু, পাওয়ারফুল গ্লাস দেখা যাচ্ছে না। সো ওকে, আচ্ছা হিট কালেকশন। আচ্ছা, লাইভে ঢুকে প্রথম কাজ হলো লাভ লাইক শেয়ার ডান। আমরা এই জামাটা আপা এমন একটা অফারে দিব, সবাই একবার করে নিয়ে প্রশংসায় ভাসবেন। এমন একটা প্রাইস যে বাংলাদেশের মানে এই বাঙালি জাতি কোনোদিন, আজকে চিল মুডে আছি, এই জাতি কোনোদিন একটা একটা মোটিভেশন, হ্যাঁ মুডে আছি যে এটা এমন একটা প্রাইস গেস করতে থাকেন। এটা আপু পরশুদিন পিঙ্ক কালার আনারকলি একটু দেখাইছেন, ওইটা কি দেখাবা না আপু? আজকে আমরা ফ্যাক্টরি আনারকলিতে বড় একটা অফার দিব। আপু কতক্ষণ উইনার হইতে পারি না। আচ্ছা, এটা এমন একটা প্রাইস, আচ্ছা আপনারা যা চাইবেন আজকে মনের মতো প্রাইসে নিতে পারবেন। এটা কার কার ডেলিভারি চার্জ ফ্রি চাচ্ছেন সেটাও একটু লিখে আমাকে জানিয়ে দেন। হ্যাঁ, মানে ডেলিভারি চার্জ যদি ফ্রি চান সেটাও লিখে জানিয়ে দেন কি চাচ্ছেন এটার উপরে, কারণ এটা অন্য কোথাও পাবেন না। এটা এটা আমরা ডিফারেন্ট ভাবে করেছি। সবার প্রথমে আপা কাপড়ের মান, অনলাইন থেকে প্রোডাক্ট কেনার আগে fabrics quality most important, share দিতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কাপড়ের মানটা হচ্ছে কেমন হবে। কাপড় পছন্দ না হলে ড্রেস আমাকে ফিক্কা দিয়ে দিয়ে দিবেন। হ্যাঁ, একেবারে আমার আমার মন মতো হচ্ছে না, মানে বারবার আজকে রিফ্রেশ দিতে হচ্ছে। এইভাবে কাপড়টা হাত দিয়ে ধরে দেখে নিবেন। আমাদের নাম্বার ওয়ান কোম্পানি ড্রেস, তো চাইলে কেউ এটাকে অবজ্ঞা করিতে পারিবেন না। একটু দেখে বলবেন এটা Agha Noor ইন্সপায়ার একটা ড্রেস, ইনহাউস প্রোডাকশন, যেখানে আমি কোনো কিছু কমতি রাখি না, বুঝে নিতে হবে আপু। হ্যাঁ, প্রাইসটা অবশ্যই পঁচিশশো টাকার ওপরে বলবেন, আগেরটা তিন হাজারের কাছাকাছি ছিল, অবশ্যই সেটা দেখে বলবেন। আমরা আপা হোলসেলার না, হ্যাঁ, যে নাম মাত্র হোলসেল বলে আমি আপা এই দামে মানে প্রোডাক্ট দিতে পারি না, এটা হলো সমস্যা। আমার নিজের কারখানা থাকা সত্ত্বেও এই নামটা ব্যবহার করে আপনাদেরকে প্রতারিত করতে পারি না আপা। I am sorry, I am sorry আপা।
আমাদের নাম্বার ওয়ান কোম্পানি ড্রেস এইটা, বাংলাদেশের মধ্যে number one, right now number one company dress. And এই কোম্পানির ড্রেস বেচে না এমন কোনো পেজ নাই, এই কোম্পানির জামা বেচে না এমন কোনো ব্যবসায়ী নাই। সো চাইলেও কেউ এখানে ইগনোর করে ছোট করে আমাকে কথা বলতে পারবে না। সো এটা হলো টোটালটা একেবারে সুন্দর করে এটার উপরে স্লিট করে কাপড় কেটে এমব্রয়ডারি করে বসানো, ভেতরে কোনো ইচিং করবে না। এইটার কালারটা আপা বাজারে যে কালার পাওয়া যায় ওরকম সস্তা কোনো কালার থেকে করা না, স্ল্যাব কটনে করা না, পিছলা পিছলা কাপড়ে করা না। এই জামাটা যখন পরে আপনি অফিস করবেন, ভার্সিটি করবেন, বাচ্চাকে কোলে নিবেন বা দাওয়াতের অনুষ্ঠানে যাবেন বা লং জার্নি করবেন, মন থেকে দোয়া আসবে। আপনাদের কষ্টের টাকা দিয়ে যে প্রোডাক্ট কিনবেন, লং টাইম জামাটা ইউজ করতে পারবেন, রাইট? অ্যান্ড এইটা আপা কটন, একেবারে ভয়েল কটনে করা, ফেসে যাবে না, সলিড কটনে করা। জামাটা পরে আপনার ইচিং লাগবে না, পরে খুব আরাম পাবেন, মজা পাবেন ড্রেসটা পরে, হ্যাঁ। সো এটা হলো কালার, আর এটা হলো টোটালটা। আগে কাপড়টা একটা র গ্রে কাপড় থাকে, সেটাকে ডাইং করতে হয়, তো যার কারণে এটা চাইলেও আপু কপি করার পরে এরকম একটা কালার আনা যায় না। কালারটা ক্যারোটের একটা শেড, হ্যাঁ। এতক্ষণ পর আমি একটা বান্টি টাইপের অরেঞ্জ জিস টাইপের কালার বা ক্যারট কালারের একটা শেড কালার, কালারটার জন্যই আপা জামাটা এতটা ফেমাস। অ্যান্ড আমি এই জামাটা যেখানে পরে গিয়েছিলাম, এই জামাটা দেখার পরে মানে কালারটা, ইভেন এটার প্রি অর্ডার অনেকগুলো আছে, কাছাকাছি প্রাইস বলছেন আপনারা সবাই, একেবারে এমন একটা প্রাইসে দিব সবাই মন মতো জামাটা নিয়ে নিতে পারবেন। অ্যান্ড আরেকটা কথা বলি, এই ড্রেসটা কিনে কেউ ঠকার মিনিমাম জিরো পার্সেন্ট সম্ভাবনা নাই। ওকে, আচ্ছা, এত সুন্দর কাজ, ভেতরে কোনো ইচিং করবে না। আঘানুরের যে সিগনেচার মোটিভ এমব্রয়ডারি ওয়ার্ক ওভাবেই করা, বাট আমাদের ইচিং করছে না। আচ্ছা, বাটন দেওয়া আছে, অনেকগুলো বাটন করা আপা। কাজের কোয়ালিটি, কর্ডিং পাইপিং অ্যান্ড কাজের কোয়ালিটি দেখে নেবেন। মিডিল পয়েন্টের কাজটা আমাকে খুবই মুগ্ধ করেছে। মিডিল পয়েন্ট থেকে আপা এই পর্যন্ত, মানে আনারকলিতে জানেন বাংলাদেশে অ্যাস্টার নাম্বার ওয়ান, আমি মনে করি ইভেন আপনারা এটা বানিয়েছেন আলহামদুলিল্লাহ। তো এই জায়গা থেকে আপা যে কাজের যে মানে যে থিমটা একেবারে অন্য ধাঁচে করা, এখানে অনেকগুলো পোর্শন আছে, এমব্রয়ডারি প্যানেল, আর সেলাই করতে আনারকলিটার লং টাইমের একটা ব্যাপার গিয়েছে, যে সেলাইয়ের একটা ব্যাপারটা শেয়ার দিতে হবে। আচ্ছা, এখানে যে কলি কাট অ্যান্ড এখানে শোল্ডার কাট, কোমরে কোনো জয়েন্ট হবে না, সাউন্ড হচ্ছে না। এখানে কিন্তু কোমরে কোনো জয়েন্ট হবে না, just just shoulder cut. And এটার লেন্থ খুবই পারফেক্ট একটা আনারকলির লেন্থে করা। আর প্রত্যেকটা জায়গা এত নিখুঁত ভাবে কাজ করা, আমি কি বলবো আপা, প্রত্যেকটা জায়গা এত নিখুঁত ভাবে কাজ দেওয়া, পেটানো কাজ, কোথাও কোনো ইচিং এর স্পর্শ। আপু খুবই সুন্দর ড্রেস আপু, আপনারা যা কমেন্ট করতে থাকেন উইনার নিচ্ছি, দাঁড়ান। আচ্ছা, সাইডে ওভারলুক থাকবে, হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সাইডে ওভারলুক থাকবে। ঘেরটা খুবই স্ট্যান্ডার্ড, হয় না যে আঘানুর পাকিস্তানি যে প্যাটার্ন ওভাবেই করা থাকবে। ছাব্বিশশো সাতাশশো, আচ্ছা কমেন্ট করতে থাকেন, আমি নিয়ে নিচ্ছি।
এটার মিডিলে হালকা করে একটু স্লিট করা থাকবে, জাস্ট মিনিমাল একটা স্লিটে আপনারা ড্রেসটা পেয়ে যাবেন। বাট সলিড কটন, এটা মাথায় রাখিয়েন, কোনো ওয়ান পার্সেন্টও পলিস্টার বা সিনথেটিক কাপড় এটার মধ্যে থাকবে না। নেকলাইনটা ভি শেপিং এ থাকবে আপা, এরকম শোল্ডার কাটে থাকবে। হাতা কোথাও কোনো ইচিং করলে ড্রেসটা আমাকে রিটার্ন করে দিবেন। ইউজ করার পরেও যদি মনে হয় ইচিং বা আমার কথা কাজের মিল নাই, ড্রেস আমাকে দিয়ে দিবেন। ফুল স্লিভের মধ্যে থাকবে ড্রেসটা, টোয়েন্টি টু প্লাসে থাকবে, টোয়েন্টি থ্রি মতো থাকবে। সাইজ অনেকগুলো আছে, ওভারলুক থাকবে, খুবই নরম। আগে যে জিনিসটা থাকতো অর্গেনজার উপরে থাকতো, খসখসা নেটের মতো, ওগুলো আপা পরা যেত না। অ্যান্ড পিওর এখানেও প্যালেট দেওয়া আছে, এটা শুধুমাত্র অ্যাস্টারেই পাবেন। আমি সাইজগুলো বলে দিই, আমাদের স্টার্টিং সাইজটা হবে Agha Noor inspired luxury lawn কটনে করা, ভয়েল কটনে করা, যারা যেইভাবে বুঝেন। অ্যান্ড ব্যাক পার্টেও কিন্তু আপা শোল্ডার কাটে করা, সাইড দিয়ে যেরকম কলিটা মিলানো আছে। Thirty eight, okay, thirty eight, forty, forty two, forty four, forty six. এটার অলরেডি আপা মানে কি বলবো, এটার ভিডিও আপলোড করার পরে এটা যারা চালাক, চালাক না বুদ্ধিমতী যারা চায় এই ড্রেসটা, কারণ আনারকলির খুবই রাশ থাকে আমাদের পেজে। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আমরা এটার একটি স্ট্যান্ডার্ড সাইজ চার্ট পর্যন্ত করেছি। আর জামাটার লেন্থ হবে ফর্টি সেভেন পর্যন্ত। আর আমি বাসাতে ওয়াশ করতে পারবেন, যেহেতু কটন কাপড়, হালকা শ্রিঙ্কের একটা ব্যাপার থাকে, যেহেতু কটন এটার ধর্মে একটু শ্রিঙ্ক করা, বাট আল্লাহর রহমতে করবে না, বাট হালকা লুজ প্যাটার্নে আমরা দিব। আর স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি থ্রি মতো। আর এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস বলে দিলাম দু হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কাপড় চেক করে নেবেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থাতে আপনারা খুলে খুলে দেখবেন। একটা তিন হাজার টাকা দামের ড্রেস আমরা ফ্ল্যাট চারশো পাঁচশো টাকা কমে দিয়ে দিলাম। খুবই ইউনিক একটা ড্রেস আপা, পঁচিশশো টাকা পড়বে ড্রেসটার প্রাইস। গতবার মনে একটু বেশি ছিল, সাতাশশো বা আটাশশো বা তিন তিনের মতো, আমার মনে নাই। পাজামাটার কালারটা ক্রিমি টাইপ, হোয়াইট কালার না এইটারই, আর এটা লাইটার শেড, একটু ক্রিম টাইপের কালার। এখানে একটা সুন্দর করে পট্টি দেওয়া, নামাজ অজু ওঠা বসা করতে যেন আরাম আরাম একটা ভাব থাকে। পাকিস্তানি যে প্যান্ট কাটিং, স্ট্রেট যে প্যান্ট কাট, ওভাবে কাটিংটা করা। এইবার আমরা ওড়নাতে পরি, ওড়নাটা কিন্তু এখনো কেউ আমি দেখাই নাই যে ওড়নাটা কিভাবে কাটটা করা। ওড়নার কাটিংটা আমি দেখাই, তাই মানে ওড়নার কাটিংটা দেখলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বাট আজকে লাইভ করে আমি মজা পেলাম না, সত্যি কথা, স্পিড পেলাম না, শুধুমাত্র একটা অভদ্র মানুষের জন্য, কারণ আমার ফোনটা অফ করে অন করে নাই। আচ্ছা আপু পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা এইবার পাঁচজনকে ডেলিভারি চার্জ আমি ফ্রি করব। পাঁচজন কারা কারা লাইভ, বত্রিশশো টাকা না, মজা পাচ্ছি না। আচ্ছা পঁচিশশো টাকা। কারা কারা লাইভ চলাকালীন অর্ডার করেছেন সেই পাঁচজন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, খালি লেখেন অর্ডার ডান। সেই পাঁচজনকে ডেলিভারি চার্জ আপু ছাব্বিশশো টাকা না পঁচিশশো টাকা, সেই পাঁচজন খালি লেখেন অর্ডার ডান, সেই পাঁচজনকে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করব। ওড়নাটা দেখাই, ছাব্বিশশো ত্রিশ না, পঁচিশশো টাকা মাত্র। এখন আমি সেই পাঁচজনকে উইনার নিব, আপনারা সেই পাঁচজন ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। এখন আপনারা যেটা করবেন, কারা কারা অর্ডার ডান করলেন জাস্ট লেখেন আপু অর্ডার ডান, সেই পাঁচজন আপাকে ডেলিভারি চার্জটা ফ্রিতে দিব। তো চলেন আমরা স্টার্ট করবো এটা দিয়ে। এটা ডিজাইনটা দেখেন। এইবার আপা ওড়নার কাপড়ের কোয়ালিটি, আপনারা নামাজি ওড়না পাবেন অবশ্যই আপা, একটা টাকাও মাটিতে পড়বে না। অ্যান্ড দশ বারো হাজার টাকার একটা কটন আঘানুর যখন হাতে পাবেন অ্যান্ড প্রাউডলি বলবেন মেড ইন বাংলাদেশ, খুবই উন্নত মানের কাপড় দিয়ে করা। অ্যান্ড পরার পরে যেখানেই যাবেন, বিশেষ করে কালারটা আপা খুবই সুন্দর, এই জামাটা খুবই পছন্দ করবেন আপনারা। বারবারই তো আমি দেখতে পাচ্ছি না, যেহেতু কমেন্ট সেকশন আমাকে খুবই আজকে ডিস্টার্ব করছে। সো ওড়নাটা দেখেন, ওড়নাটার সাথে যদি এই কালারটা না থাকতো, অ্যান্ড কোয়ালিটি আপা ওড়নাতে হচ্ছে এত সুন্দর করে সেলাই দেওয়া। অর্ডার ডান লেখেন, আমি পাঁচজনকে উইনার নিব, তাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর আমার কমেন্ট না পড়লাম, আপু প্রথম বলেছে আপু পঁচিশশো পঞ্চাশটা বলছে, আচ্ছা আচ্ছা, ওরা হয়তো বা যে আগের আগের ইয়েতে পেজে তাই বলেছিল, হয়তো আমরা ওটা ফিক্সড করেছিলাম নাকি আমি আমি জানি না আপু, নাকি আপনি বলেছেন পঁচিশশো পঞ্চাশ, না পঁচিশশো টাকা, পঞ্চাশ টাকাও আমি কমিয়ে দিলাম। ওড়নার উল্টা সাইড এটা, তো এরকম করে ওড়নাটা আমরা সুন্দর করে চওড়া প্যালেট, মানে একটু প্যালেট করে সেলাই দেওয়া থাকে। বারবার রিফ্রেশ দিতে হচ্ছে, নাহলে আপনাদের কমেন্ট আমি আজকে ফোনটা আবারও অফ করে অন করতে হবে। তো এইটা গেল আপা আমাদের নামাজি ওড়না, এটা পরে নামাজ পড়তে পারবেন এই ড্রেস পরে। অর্ডার ডান ইশরা জাহান নীরা আপু, স্ক্রিনশট নিতে হবে, take take screenshot. Order done, ওনার ডেলিভারি চার্জটা ফ্রি। আফরোজ তিথি আপু অর্ডার ডান করেছে, ওনার ডেলিভারি চার্জটা ফ্রি। দুজন পেলাম, আচ্ছা দুজনের আমি পেলাম, আর তিনজন বাকি আছে। আচ্ছা আমার তো আজকে কমেন্টই আমি দেখতে পাচ্ছি না, আমার রিফ্রেশমেন্ট দিয়ে ঢুকতে হচ্ছে, ক্লিয়ার না। আচ্ছা ক্লিয়ার না আপু, আপনার নেটওয়ার্ক হয়তো বা লং ফর্টি সেভেনে হবে আপা, ফর্টি সিক্স প্লাসে থাকবে আর সেভেন, খুবই স্ট্যান্ডার্ড। আপনি চাইলে লং এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, বাট মারডালা একটা এটা আপু পিওর কটন, একেবারে ফুল কটনের ড্রেসটা, বাট এখন আর মান্দাতা আমলের সেই কটন না যে মোটা ভারী বিছানার চাদর ওই টাইপের না আপু। ফর্টি এইট না এটা আপু। উইনার না ডেলিভারি চার্জ ফ্রি ছাড়া আপু উইনার নিবো। আচ্ছা আচ্ছা নিয়ে নিচ্ছি উইনার, পরের লাইভে নিচ্ছি। আজকে তো আরো দুইটা লাইভ করব, একটু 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 আমার আমার উপর ভরসা রাখেন। সো এটা অন্য কোথাও কিন্তু পাচ্ছেন না, এটা আমাদের premium, okay, in house production, মানে আমাদেরই প্রোডাকশন লাইন থেকে ইন হাউস ভাবে করে নেওয়া। তো এইটা হলো কথা, আমাদের নাম্বার ওয়ান কোম্পানি থেকে একটু ইন হাউস করে নিতে হয়। আচ্ছা সো বিউটিফুল আপু। আচ্ছা আমাকে আবার রিফ্রেশ, আরো তিনজন আপনারা উইনার নিতে হবে, সেই ক্ষেত্রে আমাকে আরেকটু একটু ওয়েট করতে হবে। আরেকটা ড্রেস আমি দেখাই দিব, আমি দেখতে পাচ্ছি না। সো অনেক ভালো প্রাইস আপু, সবার সাধ্যের মধ্যে। Thank you so much আপু, মাশাল্লাহ মাশাল্লাহ, এত কম প্রাইস, একদম রিজনেবল সবার আপু। Thank you এটা বলার জন্য। অর্ডার ডান জহরা কাজী আপু। আচ্ছা জহরা কাজী আপু, আচ্ছা তিনজন হয়ে গেল। তারপরে হচ্ছে তাহমিদ আয়ান আপু অর্ডার ডান, চারজন, আর একজন, এই পাঁচজনের হচ্ছে আর একজন নিব, তাহলে এই পাঁচজন আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, কারণ তারা লাইভ চলাকালীন অর্ডার করেছে। এই পাঁচজন অন্যরা কিন্তু পাবেন না আপু, কারণ সম্ভব না, তাই না? অলরেডি এটা এটা হচ্ছে, এটাই তো মজা যে লাইভ চলাকালীন অর্ডার করছে, কমেন্ট করছে, আর একজন, দাঁড়ান রিফ্রেশ দেয়, আমার কাছে কমেন্ট আজকে শো হচ্ছে না। অ্যান্ড এই জামাটা যারা পাবেন তারা নতুন করে অ্যাস্টার লাইফস্টাইলকে আবিষ্কার করবেন। আরেকটা সুন্দর জামা পরবো এখনই আমি। Order done, thank you so much, thank you, order done. আচ্ছা জাহিরুল হোসেন ওনারও আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা কি করব, আচ্ছা আরেকজনকে নেই, আয়েশা খান অর্ডার ডান, ছয় জনকে নিলাম, মনে আছে তো নামগুলো, ছয় জন। আচ্ছা আর না, close, delivery charge offer close. And আমরা আজকে দশ জনকে আমরা ড্রেস গিফট করব আমাদের ফ্যাক্টরি আনারকলি সেকশনে। ওটা যাবে রাত একটার লাইভে, দশ জন আপাকে আমরা লাইভ চলাকালীন অ্যানাউন্সমেন্ট করে দিব। তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের গিফটের জামা চলে যাবে। আর আমার যে পোস্টের ত্রিশ জনকে আমরা উইনার করেছি, এটা আমার ম্যানেজার হ্যান্ডেল করতেছে, একটু সময় দিবেন, মনে করেন না যে ভাইরাল হওয়ার জন্য মামা আপু হয়তো এরকম পোস্ট করে, একটু টাইম অ্যালাউ করবেন, কারণ এখানে অনেক ফেক ফ্রড মানুষ কমেন্ট করে, একটু যাচাই বাছাই করে তাদের গিফটও আমরা পৌঁছাই দেবো তাদের দোরগোড়ায়, কেমন? তো এই জামাটা নিয়ে নিয়ে আপা জিতে যাবেন, মাত্র পঁচিশশো টাকায় আমরা দিলাম এটা। আপা এই হলে এই জামাগুলো এই প্রাইসে দেওয়া সম্ভব হতো না, আর এই জামাটা অ্যাস্টার ছাড়া কোথাও পাবেন না, কেমন? পরে আরাম পাবেন, মন থেকে দোয়া চলে আসবে। এখন আমরা আরেকটা জামা দেখাবো, এটার পায়জামাটা সুন্দর। আজকে পায়জামাটা একটু দেখাই দেই। পায়জামাটা খুব সুন্দরভাবে করা, কালারটা খুব সুন্দর, এটা কিন্তু হোয়াইট কালার না, পায়জামার কালারটা খুব পছন্দ করবেন। It's a very beautiful one, এটা খুবই পছন্দ করার মতো। এটার সাথে আমি আরেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। আচ্ছা যদিও মজা পাইতেছি না লাইভ করে, কেন জানি, কোনটা আমার সব উল্টাপাল্টা করে রাখছে না আজকে, এরকম করে দিয়ে চলে গেছে, রেডি করে দিয়ে আসেন। আচ্ছা এটার সাথে আরেকটা ড্রেস দেখাবো আপু। আমাদের ইয়ে শেষ, এখন অফারটা শেষ, আর নেক্সট আরো দুইটা লাইভ করবো যদি আল্লাহ সুস্থ রাখে। আপনারা জানেন যে ঠান্ডা লাগলে না কোনো কিছু ভালো লাগে না। আচ্ছা আপনার নেকলেসটা আপু, আমার নেকলেসটা আপাতত আমি জানি না কোথায় পাবেন, আমার কাছেই পাবেন, বাট এটা তো not for sale. আপু কিছু মনে করো না, তোমার জুয়েলারি কি না রে বোন, এটা কোনো পেজের জুয়েলারি না, হয়তোবা কোনো পেজেও পাবেন, বাট আমি পেজ থেকে নেই নাই। তো এই জামাটা আপা কালামকার একটা স্পেশাল জুয়েলারি, একটা স্পেশাল ড্রেস, এটা না অন্য কোথাও পাবেন না, খুবই সুন্দর একটা জামা। আর আমি জানি না এটা আপনারা দেখার পরে খুব সুন্দর একটা, কিন্তু মেরুন কালার না, লাল কালারও না, খুব সুন্দর একটা কালারে করা আপা।
খুব শর্ট একটা কোয়ান্টিটিতে আমি একটু দেখাই আপনাদের। ড্রেসটা খুব পছন্দ করবেন আপনারা। এই জামাটা পাওয়ার পরে জাস্ট ভুলে যাবেন অনেক কিছু। এই জামাটা পাওয়ার পরে জাস্ট হচ্ছে ভুলে যাবেন সবকিছু। What a colour এটা, এইটার এটার কালার ডিজাইনটা অনেক সুন্দর, কালার ডিজাইন প্যাটার্ন অনেক সুন্দর আপা। এই জামাটার কালার ডিজাইন অনেক সুন্দর। Too much price, right? আসতে না। ওয়াও, একেবারে জেনুইন অরিজিনাল পাকিস্তানি ড্রেস এটা। হ্যাঁ, মানে এইটা পরলে আপনাকে কেউ জিজ্ঞেস করবে না এটা পাকিস্তানি ড্রেস কিনা। মানে এটা খুব সুন্দর অ্যান্ড একটু এক্সপেন্সিভ আপু। আমার এটার প্রোডাকশনের খরচটা অনেক বেড়ে গেছে, কারণ সেম টু সেম করতে গিয়ে। আপু আপনার ড্রেস নিয়ে নতুন করে বলার কিছু নাই, আপনার পেজে ড্রেস মানে বেস্ট কালেকশন। Thank you আপু। আচ্ছা আমার একটু কষ্ট হচ্ছে, তারপরে দুইটা আমি এখন থেকে লাইভ বাড়াইতে হবে, আমার এত এত কালেকশন এসে ভরে গেছে। তো এইটা আপু, এটার হাতাটা সামার ফ্রেন্ডলি, খুবই আরামদায়ক অ্যান্ড পুরাটা চিকেন কারি টাইপের আপু। এটার ভেতরে অনেকে দেয় আপু, ফাঁকা দেয়, একটু কম দামি কাপড় দিলে একটু কমের মধ্যে দেওয়া যায়, সতেরোশো পনেরোশো টাকার মধ্যে। বাট এই জামাটা যখন হাতে পাবেন, পেটানো চিকেন কারি কাজের কোয়ালিটি, বোট নেকের মধ্যে, এগুলো একদম কাস্টমাইজ করে করা। আপু তুমি কেমন আছো ছোট পরি? তোমার শরীরে আজকে কি অবস্থা? আমাকে কি অনেক ছোট লাগে? মানে আমার কাছে এখন মনে হয় বুড়ি হয়ে গেছে। তারপর যখন ছোট বলেন একটু বয়স্ক হয়েছে, লজ্জা লজ্জায় লাগে শুনতে, একটু সিনিয়র সিনিয়র হতে ভালো লাগে। আর ওয়েট করতে পারছি না, পরের লাইভে আজকে ধামাকা ইয়া যাবে, মানে ধামাকা অফারে যাবে আজকে। আচ্ছা এটা একটু কাস্টমাইজ করে বানানো আমাদের, এটাও আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা ড্রেস। হ্যাঁ, এটাও আমাদের ইনহাউস প্রোডাকশন। যারা অনেক অনেক ড্রেস চাচ্ছেন আপা, কালার মোস্তফা মেরুন কালার দেন, আর মানে লাল কালার দেন, বিভিন্ন কালার দেন এটার কালারটা বোঝানোর জন্য। এটার কালারটা আসলে কি কালার? এটা ড্রাগনের মতো একটা কালার। আমার কষ্ট হচ্ছে, অনেক কমেন্ট আসতেছে বাট আমি দেখতে পাচ্ছি না। কালার কোয়ালিটি অনেক সুন্দর আপা, এটার টোটালি ডিফারেন্ট, মানে হানিমুন কালার। কি এটা কবে আসছে? কবে আসছে এটা? কে দিচ্ছে? আচ্ছা এটা হলো মেরুন কালার, তার মানে কি এটা মেরুন কালার না, এটা কিন্তু এই যে আমার হাতেরটা মেরুন, এটা মেরুন না, হ্যাঁ এটা অন্য টাইপের একটা কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর আপু। আমার হাতেরটা মেরুন, তো মেরুন না, ওকে ফাইন। তারপর এটা তো সবসময় থাকে, লাল কালারও না, তার মানে এটা হচ্ছে কি কালার, ড্রাগন মেজেন্ডা কালারও না, মেজেন্ডা টাইপের না, একটু ইউনিক টাইপের কালার। অ্যান্ড এটা আমরা হোলসেল প্রাইসে দিব। এটা এমনি অনেক প্রাইস আপা, মানে কি প্রাইসে দিব বলেন? এটা একদম ফ্ল্যাশ সেল আঠাশশো টাকা। হুম, আঠাশশো টাকা। এটা আসলে আঠাশশো টাকা দিলেও কিছু থাকে না, মানে আঠাশশো টাকা এটার প্রাইসটা। আমি প্রাইসটা আগে বলে দিলাম, এটা মিনিমাম চার হাজার টাকা দামের একটা ড্রেস মিনিমাম। এটা কিন্তু নর্মাল যে এখন এত এত এই প্যাটার্নের ড্রেস, এই জন্য প্রাইস বললে যারা আমাকে ট্রাস্ট করে এটা তাদের জন্য। খুব সুন্দর করে ড্রেসের কোয়ালিটিটা একটু দেখে নেন। বোট নেক, টেইলারকে দিয়ে আনস্টিচ পাকিস্তানি ড্রেসগুলো মেকিং করেন না, ওই ধাঁচের একটা ড্রেস। পুরো বডি আপার ইনার করা আছে, সুন্দর করে বোট নেকটা দেওয়া। আপনারা কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন আপা, হ্যাঁ, কোথাও কিন্তু কম দামি কিছু দেওয়া নাই, পুরোটা চিকেন কারি অ্যান্ড কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন। ডিফারেন্ট কাজ কিন্তু আপা, এটা টোটালি ডিফারেন্ট কাজ, কোনো চুমকি নাই, এমব্রয়ডারি না, চিকেন কারি। আর সেলাইয়ের মান বললাম না, টেইলারকে দিয়ে যেভাবে আমরা স্টিচিং যে কোয়ালিটিটা বোঝাই, মানে সেলাইয়ের যে মানটা আপা ওভাবে করা, ইনহাউস থেকে করা তো তো সেলাই খুব অল্প কোয়ান্টিটি করা, শর্ট কোয়ান্টিটি বা ডিফারেন্ট ডিফারেন্ট কারোর সাথে মিলবে না, একটু ইউনিক ইউনিক ডিজাইন পাবেন। আমার এত ইয়ে হচ্ছে, কালার অনেক সুন্দর আপা, এটা একটু ডিফারেন্ট কালার, মানে এটা মেরুন না কিন্তু, এটা পরলে আপনি এটা পরে কোথাও গেলে সবাই জিজ্ঞেস করবে যে কালারটা কোথায় থেকে নেওয়া। আর এটার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বেল বটম যে স্লিভটা আপা খুব সুন্দর, মানে কমফোর্টেবল। একটা ওয়াচ পরলেন বা অফিসে গেলেন, ভার্সিটি গেলেন, মানে সব জায়গায় মানে ক্যাজুয়াল আউটফিটের জন্য এটা বেস্ট একটা ড্রেস হবে। অ্যান্ড শর্ট লাইভ করবো, বেশি বড় করতেছি না আজকে আর, কারণ আমার আজকে আরো অনেকগুলো শিডিউল আছে, সেগুলো আমাকে শেষ করতে হবে। এক্স্যাক্টলি আপু, গোলাপ গোলাপ। আচ্ছা আমি মেডিসিনটা খেয়ে নিলে মনে হয় ভালো হয় না। হ্যাঁ হাতাটা দেখেন আপা। আচ্ছা হাতা কিন্তু সবগুলা যে সি থ্রু হবে ওরকম না, মানে খুব সুন্দর একটা ইয়ে দেওয়া আছে, মানে এমব্রয়ডারি আছে এরকম পেটানো, চুমকি টুমকি নাই, অ্যান্ড খুবই ভালো মানের হচ্ছে ইয়ের, মানে ভালো মানের কটন কাপড়ের উপরে করা এই ড্রেসটা একদম। আছে, আমার ফোনটা অফ করে অন করতে হবে, আমি কমেন্ট যদি না পাই আমার ইয়ে হয়ে যায়, মেজাজটা গরম হয়ে যায়। সাইজ আমরা পাবো এটার thirty eight, forty, forty two, forty four, forty six, length হবে forty five, sleeve length twenty one বা টোয়েন্টি মতো, অনেকগুলো সাইজে যাবে। ড্রেসের ডিটেলসটা দেখে নেন আপা, ইনার লাগবে না, গরম লাগবে না, পিওর ভয়েল কটনে করা। এটা ব্যাক সাইডের ডিজাইনটা গেল, পায়জামাটা খুব সুন্দর, প্যান্টের ডিজাইনটা পিওর কটন, এরকম করে কাজ দেওয়া থাকবে। আচ্ছা ওড়নাটা আপা কোঠা নেট কটনের ওপরে করা, যেটা কোঠা ছেড়ে দেন, এটা এরকম করে কাটায় কাটওয়ার্ক তাতাল কাট করা এটার সাথে, হ্যাঁ বিশাল বড়। ও বাবা, এই জন্যই বলি প্রাইস এত কেন। আচ্ছা আঠাশশো টাকা পড়বে এই ধরনের ড্রেস আপা, দশ হাজার পাঁচশো টাকা আনস্টিচ ভার্সন, ঢাকাতে বানাইতে গেলে পনেরোশো টাকা আঠারোশো টাকা নেয়। তুমি পরার পরে মনে হয় আরো বেশি আপু জামার কালারটা সুন্দর, আমি এই জন্য এটা করতে দিয়েছি, মানে কালারটা খুব সুন্দর। সো এটা যাদের ভালো লাগবে, আজকে দুইটা কালারই খুব সুন্দর ছিল। অ্যান্ড এটার পরে একটা এথনিক দেখাবো, তারপরে ফ্যাক্টরি কালেকশন দেখাবো। আজকে আমাদের কড়া করে শিডিউল আছে আলহামদুলিল্লাহ, আজকের কড়া করে লাইভগুলো দেখবেন।
পরের লাইভে উইনার নিয়ে নিব। হ্যাঁ, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। এটা দু হাজার আটশো টাকা পড়বে এটার প্রাইসটা। পরের লাইভে চলে আসেন সবাই, এথনিকের হিট করে এসেছে, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। সো চলেন আমরা নেক্সট লাইভে, আমি বেশি টাইম নিব না, নেক্সট লাইভে আসবেন। আর একটার দিকে আমরা আমাদের ফ্যাক্টরিতে হোলসেল প্রাইস, যেটা অরিজিনাল হোলসেল বলে, হোলসেলে আপনারা নিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ। ওরে জামাটা ফাটাফাটি সুন্দর, জামাটা কিন্তু খুব সুন্দর। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে কি বলেন তো নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।